কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, কিছু কিছু সুখে এত খুশি। हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे गर्दन पे सुबह शाम मिलती रहे, सौंधी सी हंसी तेरी खिलती।
হ্যালো গাইস, আমি Shampa, welcome to my channel. সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব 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 ভালো আছে। আর আমিও আজকে খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ সকালবেলা কিন্তু রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে না আমি অনেক দিন পর শাড়ি পরেছি। আর কাঁধের মধ্যে দেখতে পাচ্ছ যে একটা বড় সড়ো ব্যাগ আছে, এই ব্যাগটা কিন্তু আমার হাজব্যান্ডের। তো ওর মধ্যে আমরা আর কি জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। চলো এবার কোথায় যাচ্ছি সেটাই বলা যাক। আর এতক্ষণ তো ক্লিপ দেখে বুঝেই গেছো যে আজকে কি, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো সবাইকে জানাই, মানে জামাইদেরকে জানাই শুভ জামাই ষষ্ঠী। আর আমি তো বাইরে এইভাবে দাঁড়িয়েই আছি, আর আমার হাজব্যান্ড যে কী করছে আমি জানি না। আর এই দেখো গিফট নিয়ে নিয়েছি মার জন্য, আর হেলমেটটাও আমার হাতে। আমি রোদে দাঁড়িয়ে আছি, আর মহারাজার তো এখনও মনে হয় পুরোপুরি কমপ্লিট হয়নি, তো আমি এখানে ওয়েট করি দেখি যে কখন বেরোবে। যাই হোক, বলতে বলতে আমরা কিন্তু এখানে বেরিয়ে গেছি। আর আজকে না প্রচুর রোদ ছিল, আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে। আমরা বেরিয়েছি ঠিক 9:15 এরকম টাইমে বেরিয়েছি। আর অলরেডি এই যে সবে আমার শ্বশুরবাড়ির রাস্তা দিয়ে বেরোলাম, তার মধ্যে কিন্তু আমি পুরো ঘেমে স্নান। আর আজকে না সারা রাস্তা বেশ দেখতে ভালো লাগছিল, সবাই মানে কাপলরা যাচ্ছিল, সবাই শাড়ি টাড়ি পরে পাঞ্জাবি পরে। আমিও না আমার হাজব্যান্ডকে বলেছিলাম, বাট না, ও পাঞ্জাবি পরতে একদমই ভালোবাসে না। তারপর কিন্তু আমরা মানে প্রত্যেকবারের মতো এখনও কিন্তু পেট্রোল পাম্পে চলে এসেছি এবং তেল ভরে নিয়েছি। নেওয়ার পর এখান থেকে বেরিয়ে গেছি। অনেকটা রাস্তা আসার পর না আমি দেখলাম যে এরকম মানে রাস্তার পাশ দিয়ে খুব সুন্দর ঝিল ছিল এর আগে, তো এখন দেখছি পুরো টানাই এরকম জল, বেশ দেখতে ভালো লাগছিলো। আর এই রাস্তাটা যেহেতু সাইডে জল আর গাছপালা ছিল, বেশ ভালো একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। আর তারপর না আমি ক্যামেরাটা কোথায় রেখেছি আমার অতটা মনে ছিল না। আমি কিছুক্ষণ পরে মানে এখন ভিডিও করতে গিয়ে দেখছি যে আমি এরকম একটা ক্লিপ নিয়েছি, তো সেই জন্য সেটা না তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। টানা 1.5 ঘন্টা মতো গাড়ি চালানোর পর একটা চায়ের দোকানে এসে দাঁড়িয়েছি। আর এখান থেকে আমি নিয়ে নিচ্ছি একটা ঠান্ডা জল। আর এই যে আমার হাজব্যান্ড কিন্তু গাড়ি থেকে নেমে আগে চোখ মুখটা একটু ভালোভাবে ধুয়ে নিল, কারণ এত রোদের মধ্যে গাড়ি চালিয়েছে। ও বলছিল যে এত টানা গাড়ি চালানো যায় একটুকুনি বসি, বাট আমার তো আর তর সইছিল না। আমি শুধু তাড়া দিচ্ছিলাম যে চলো এখান থেকে চলো, তাড়াতাড়ি চলো, যে কতক্ষণ আমি বাড়িতে ঢুকবো সেটাই আমার শুধু মাথায় ঘুরছিল। বাট এখানে বসলাম, বসে টসে তো একটু জল খেয়ে নিল মুখ টুক ধুয়ে, তারপরে কিন্তু আমিও এখানে একটুখানি জল খেয়ে নিলাম। আর আমাকে জিজ্ঞেস করছিলো যে আমি চা খাবো বা অন্য কিছু খাবো কি না। আমি বললাম যে না, একদমই আমি এই গরমের মধ্যে চা খাবো না, আর যেহেতু এখনও অনেকটা রাস্তা যেতে হবে, চা খেলে হয়তো আমি নড়তে চড়তেই পারবো না। তারপর বললাম যে তুমি একটু ক্যামেরার দিকে তাকাও, নাও ক্যামেরার দিকে তাকিয়েছে এবং প্রত্যেকবারের মতো একই জিনিস উনি ওনার হেয়ারটা ঠিক করতে লেগে পড়েছে। আর আমি ওকে এটাই বলছিলাম যে তুমি কি আমার ক্যামেরাতে এলেই তোমার বারবার এখানে চুলটা ঠিক করতে হয়? যাই হোক, আমাকে কোনো পাতা টাতা দিল না, উনি তো ওনার চুলই ঠিক করে গেল। তারপর দেখো এখান থেকে সরে গিয়ে ওই যে যাদের দোকান সেই কাকুটা, মানে দাদা বলো আর কাকু বলো, তার পাশে গিয়ে বসেছে। তার কারণ কি, উপরে ফ্যান চলছে, মানে এত গরম আজকে, প্রচণ্ড গরম ছিল। আর আমার অবস্থা, আমি শুধু ঘামছিলাম আজকে না, জাস্ট মানে হালকা পাতলা কিছুই মেকআপ করিনি, সানস্ক্রিন মেখেছি আর তার উপর হচ্ছে কি কম্প্যাক্ট দিয়ে জাস্ট বেরিয়ে গেছি। তারপর না আমি এখানে সানগ্লাসটা এরকমভাবে দেখাচ্ছিলাম, তার কারণ এই দুটো দুপাশের ডান্ডিতে না আমার কানের পিছন পুরো ব্যথা হয়ে গেছে, যেহেতু টানা পড়েছিলাম। আর তারপর না এই যে আমি আমার হাতটা এখানে দেখাচ্ছিলাম, সবাই জানো মিনি ব্লগে হয়তো দেখেছো যে বাপের বাড়ি আসার আনন্দে আমি আগের দিন সারা রাত বসে কারেন্ট চলে যাওয়ার পরেও মেহেন্দি করেছি, বাট মেহেন্দির কোনো কালার আসেনি, যেহেতু মেহেন্দিটা অনেক দিন ধরে বাড়িতে পড়েছিল। তারপর আমাদের চাম্পাটির অবস্থা দেখো, প্রচুর জ্যাম আজকের দিনে না, মানে চাম্পাটিতে পা ফেলাটাই আমাদের উচিত হয়নি, তো সেই জন্যে তো এরকমভাবে ফেসে গেছি। তারপর ফলের দোকান থেকে লিচু আম টাম যা যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। তারপর কিন্তু চলে এসেছি আইসক্রিমের দোকান, এখান থেকে কিন্তু একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। তারপর ভাবলাম যে এখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিই, তো আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে পুরো সোজা বাড়িতে চলে এসেছি। এসে যা যা ফল টল ছিল মাকে বের করে দিলাম, এখানে লিচু আম ফল টল এনেছিলাম, বের করে দিয়ে আমি কিন্তু সব কিছু নিয়ে এখানে বসে পড়েছি, কারণ কাটাকাটি করব। প্রত্যেকবারের মতো আমি কিন্তু আগের বারও সেরকমভাবে কাটাকাটি করেছি। আর এটা কিন্তু আমাদের সেকেন্ড টাইম জামাই ষষ্ঠী জানাই জানাই বলছি, মানে এত কথা বলছি সব কিছু তুতলে যাচ্ছে। যাই হোক, প্রথমবারের মতো কিন্তু সেকেন্ডবারেও আমি এখানে বসে পড়েছি, বসে কিন্তু এখানে ফল কাটা শুরু করে দিয়েছি। আর আমি না শাড়ি পরে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, জামাই ষষ্ঠীর দিন যে কীরকম গরম পড়েছিল সেটা তো আমরা সবাই জানি। আর আমার হয়তো ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, তো তোমাদের সবাই জামাই ষষ্ঠী কেমন কেটেছে অবশ্যই জানিও। আর এই যে ফল টল কেটে আমার মুখের অবস্থা, আর এখানে না আমি আমার বাবাকে বলছিলাম খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আবার আম পাড়তে আমার বাবা গাছে উঠে পড়েছে। বাবাকে বলেছিলাম ফুলের মালা নিয়ে আসতে, তো সেই ফুলের গাঁদা ফুলের মালা থেকে ফুলগুলোকে এরকম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছিলাম। তারপর কিন্তু এখানে পুরো থালাটা সাজিয়ে দিয়েছি, ফলগুলো যেগুলো কেটেছিলাম, মিষ্টি, প্রদীপ, তারপর মা বরণ টরণ করবে যেগুলো লাগে সব কিছু সাজিয়ে দিয়ে এরকমভাবে চারদিক দিয়ে ফুল দিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু এখানে আমার হাজব্যান্ড চলে এসেছে। এরপর কিন্তু যা যা রিচুয়ালস হয় মা এখানে সব কিছু স্টার্ট করে দেবে, তার জন্য কিন্তু এখানে আমার হাজব্যান্ড বসে গিয়েছে। আর দেখো কেমন লাগছে সাজানোটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে প্রথমেই কিন্তু মা এখানে যে তুলসীর মালাটা ছিল ওটা পরিয়ে দিয়েছে, তারপর কিন্তু এখানে এই যে ঘুমসি টুমসি দিয়ে দিয়েছে। আর এখানে মা বরণ করতে মানে আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
সো ওখানে সব কিছু রিচুয়ালস কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমি একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম। তারপর আস্তে আস্তে সব জুয়েলারিগুলো খুলে ফেলছি। আর মুখ চোখের অবস্থা দেখছো, মানে রোদে এতক্ষণ ভিডিও বানাচ্ছিলাম, পুরো কালো কুচকুচে তৈরি হয়ে গেছি। তারপর এখানে সেফটি পিনগুলো খুলে নিয়েছি। এবার না পুরো ভালোভাবে ড্রেস চেঞ্জ করে হাত মুখ খুব ভালোভাবে ধুয়ে এসেছি। আর এই দেখো আমার অবস্থা, বলো তো এগুলো আমার মুখের মধ্যে কি? আরে সবাই বুঝতে পেরেছে হয়তো, আর যারা যারা বুঝতে পারেনি তাদের জন্য বলি, এগুলো হচ্ছে কি পাউডার। আমি না গরমে আর থাকতেই পারছি না, আর আজকে আমার অবস্থা বেহাল হয়ে গেছে। আমি না এতদিন সবাইকে বলতাম যে তোমাদের ঘামাচি কীভাবে হয়, আমার তো কোনোদিন ঘামাচিই হয় না, আর সেই জন্য মনে হয় এইরকম হয়ে গেছে, মানে আমার কপালে হয়েছে আর মুখের দু সাইডে। তারপর কিন্তু এখানে বসে পড়েছি দুপুরবেলা সব কিছু রেডি করবো বলে। আর রেডি করার পরে সব কিছু কেমন লাগছে অবশ্যই জানিও।
জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি।
তো চলো এবার কী কী মেনু ছিল বলি। প্রথমেই তো দেখতে পেলে ডাল, জল, তারপর এটা ছিল চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কি একটা করেছিল, তারপর এখানে ছিল মাটন আজকে শো স্টপার। তো তারপর এখানে ছিল চাটনি। যেহেতু আমার হাজব্যান্ড অতটা মাছ খেতে ভালোবাসে না, সেই জন্যে কিন্তু ওই যে মাছের মাথা দিয়ে ডাল বা ইলিশ মাছ এগুলো কিন্তু করা হয়নি। তারপর এখানে ছিল কোল্ড ড্রিঙ্কস, আর এইখানে ছিল 5 রকম ভাজা, আলু ভাজা, বটবটি ভাজা, ভেন্ডি ভাজা, করলা ভাজা, আর এদিকে ছিল বেগুন ভাজা আর পটল ভাজা। আর ভাতের মধ্যে আজকে ছিল ফ্রাইড রাইস আর প্লেন রাইস। আর এখানে তো স্যালাড দিয়েই দিয়েছি, আর পাশেও কিন্তু আবারও সাজিয়ে দিয়েছিলাম ফলগুলো। জানি খাবে না, বাট একটু ছবি তোলার ব্যাপার থাকে আজকে, সেটা তো আমরা সবাই জানি আর কি। আর তারপর এখানে দিয়ে দিয়েছিলাম দই আর 5 রকম মিষ্টি। তো আজকের এই সাজানোটা কেমন লাগছে অবশ্যই জানিও। মা কত দিয়ে খাবে প্রথমে? ওই তো ডাল দিয়ে ভাত দিয়ে লেবু দিয়ে খাও। এই ডাল দিয়ে ভাত দিয়ে বলছি, ভাজা টাজা আছে দেখো, আর এই যে ডাল। তুমি অন্তত একটুখানি খাও, তারপর আজকে যা বড় ছবি উঠেছে, মানে পুরো এই মাথা থেকে ওই মাথা সাজিয়েছি না, সেই বড় ছবি উঠেছে। শুধু সব বলছে ভিডিওতে।
আর লেবু টেবু তোমার যা লাগবে বলো, স্যালাড আর রয়েছে। আর যদি ওই মাটির গ্লাসে তুমি জল না খাও, জল ওই যে ওর মধ্যেও রেখেছি।
ওই কাঁচের গ্লাসে আছে,
আর তোমার যদি এই থালায় খেতে অসুবিধা হয় তাহলে বলতে পারো।
না না, পারবো।
এগুলো সাজানোর জন্য সব করা খেয়ে তাহলে ওগুলো অসুবিধা হয় না।
হ্যাঁ
এই একটা থালা
বাবা তাও ব্যাকা এনেছে থালাটা।
ও দেখেনি বাবা, অত বাবা ও অত বোঝে নাই না, আমি নিতে বলেছি নিয়ে এসছে। আমি বাবার না আনার ইচ্ছা নেই, বলে কাঁচা থালা থাকতে।
চলো খেতে থাক, কতটা খেতে পারে দেখা যাক, শুধু নষ্টই করবে জানি।
হ্যাঁ
তুমি খেয়ে নাও, বসো।
খাচ্ছি আমি, তুমি খাও।
এদিকে গাল এদিকে ও ঠিক আছে, ভাবি বাপের কাছে মা যাওয়া আমার কাছে কি জানে, ও দোলন বললো ওরা গেছে।
এই ও খাচ্ছে ওই সবে, আর আমাকে দিয়েছে স্টিলের থালায়। আমাকে স্টিলের থালা দিয়েছে বলে সেটা নিয়ে কিন্তু কেউ আবার হাসাহাসি করো না, তার কারণ এই থালাটা আমার, এই থালায় আমি খেতে অনেক ভালোবাসি। তো আজকে তো জামাইদেরই ব্যাপার, তো আমার অত কিছু না দেখলে হবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু ওর থেকে আমাকেও ভাগ দিয়ে দিয়েছে। তারপর কিন্তু আমি এখানে প্রথমেই চিংড়ি মাছ দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। সবাই জানো যে চিংড়ি মাছ আমি খেতে কতটা ভালোবাসি। তো তারপর না খাওয়া দাওয়ার পরে এখানে চলে এসেছি যে কোল্ড ড্রিঙ্কস খেতে, কারণ আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তো ঠান্ডা ঠান্ডা তো একটু খেতেই হবে। তারপর কিন্তু এখানে আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, আর ও যেহেতু অনেক কিছু খেয়ে ফেলেছে তার জন্য আর কি ওর খেতে ইচ্ছা করছে না, তো আমি খেয়ে নিলাম এখানে কোল্ড ড্রিঙ্কসটা। বিকেল হতে যায় আর রোদের তেজটা দেখো এখনও পর্যন্ত। তারপর কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখানে বাইরে চলে এসেছি, আর বাইরেও না তেমন একটা হাওয়া হচ্ছে না। তারপর দেখলাম যে মা এখানে সন্ধে দিচ্ছে, আর আমি এসে একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। মার এখানে কিন্তু সন্ধে দেওয়া এবার কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু আমি ঘরে চলে এসেছি, এসে এক বাটি লিচু নিয়ে বসে পড়েছি, আমিও খেলাম, আমার হাজব্যান্ডকেও ছাড়িয়ে দিলাম। তারপর কিন্তু ও একটু বাইরের দিকে বেরিয়েছিল, যেহেতু ও ঘরে থাকতেই পারে না একটুও, এখানে আসলে তাও একটু থাকে। তারপর কিন্তু এখানে বসে বসে আমি টিভি দেখছিলাম, ওই যে মা আর আমি। তারপর ভাবলাম একটু মুখ চোখটা ধুয়ে নিই, এই যে আমি ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। আর এখানে বাবা আর মা কথা বলছে, তার কারণ এখানে আমাদের এমনি একটা লাইট জ্বলছে, চার্জার লাইট আর কি, আর বারান্দাতেও তাই রয়েছে। কিন্তু এই দেখো কারেন্ট চলে গেছে, আর এখন না এমন অবস্থা একটুখানি গাছের পাতা নড়লেও কারেন্ট চলে যাচ্ছে। এটা শুধু এখানকার অবস্থা না, আমি শুনলাম এটা সব জায়গায় হচ্ছে। তো কারেন্ট চলে গেছে, বাইরে কিন্তু এখন বৃষ্টিও হচ্ছে। তোমাদের কার কার ওখানে জামাই ষষ্ঠীর দিন বৃষ্টি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর কিন্তু এখানে নিয়ে নিয়েছি আইসক্রিম, আর এই যে বাটিতে নিয়ে নিয়েছি, আর বাবাকেও দিয়েছি। আর আইসক্রিমটা দেখো, যেহেতু কারেন্ট চলে গেছিলো, ফ্রিজটা বন্ধ ছিল, তার জন্য আইসক্রিম পুরো গলে প্যাক হয়ে গেছে। তো যাই হোক, তারপর কিন্তু আমি খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি এরকম ভূত পেতনি সেজে, কারণ আমি সত্যি কথা গরমে আর পারছি না। যত সময় যাচ্ছে মনে হচ্ছে যে আরও সব কিছু র্যাশ ভরে যাচ্ছে গলায়, মুখের মধ্যে, হাতে, পায়ে। তো তার জন্য কিন্তু এটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি যাব ঘুমোতে। তো সেই জন্য কিন্তু এখন চলে এসেছি বিছানাটা একটু ঝাড়াঝাড়ি করতে। এখানে বিছানাটা ঝেড়ে পুরো কমপ্লিট করে রাখবো। আর আমার হাজব্যান্ড কিন্তু এখন বাড়িতে নেই, তার কারণ ওই যে বললাম ও ঘরে থাকতে পারে না। আর আমাদের না বারুইপুর রাসমাঠে খেলা হচ্ছে, হয়তো অনেকেই জানো, তো ওখানে চলে গিয়েছে খেলা দেখতে। আর আজকে এই পর্যন্ত ছিল, কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও, অবশ্যই জানাবে কমেন্ট করে যে কেমন লেগেছে। আর আজকে জামাইষষ্ঠী তোমাদের কেমন কেটেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু সবার কমেন্ট পড়বো এবং রিপ্লাই করব। আর নেক্সট ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আসবে। আর আমি তোমাদের সাথে আগের দিন শেয়ার করেছিলাম যে একটা বিয়েবাড়ির ভিডিও, বৌভাতের ভিডিও, মানে রিসেপশনের ভিডিওটা কিন্তু এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। আর এইটা আমি দেখাচ্ছিলাম যে বলো তো এটা কে দিয়েছে, কে দিয়েছে। যারা আমার ভিডিও প্রথম থেকে দেখো তারা অবশ্যই জানবে এটা কিন্তু আমার হাজব্যান্ড দিয়েছিল আমার বিয়ের আগে আমার একবার বার্থডেতে। তো দেখতেই পেলে ওর কিন্তু একটা চোখ উঠে গেছে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আর কি লাগাতে হবে, নাহলে হেভি বাজে দেখতে লাগছে। আর আমাকেও খুব বাজে দেখতে লাগছে পাউডার মেখে, আমি অবশ্যই জানি। তো চলো এবার হচ্ছে কি বিছানা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে গোছানো আর কি। আর আমি দেখো ভিডিও শেষের দিকে এসেও এখনও কীভাবে তোতলাচ্ছি। তো চলো এবার একটু ঘুমিয়ে পড়া যাক।
Good night.